কোন বন্ধুরা, কুরকুরের মাখা দেখলেই কিন্তু জিভে জল চলে আসার মতন একটা মাখার রেসিপি হয়েছে। নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, আপনাদের চ্যানেল debjani rannaghar with village food আপনাদের সকলকেই স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতো আজকেও একটা রেসিপি শেয়ার করব। তবে আজকে কোনো উনুন না ধরিয়ে আর বিভিন্ন ধরনের জিনিস না নিয়েই আজকে অসম্ভব মজাদার একটা খাবারের রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখতেই পাচ্ছেন যে কুরকুরি এবং লেস মিলে বেশ অনেকগুলো প্যাকেট রয়েছে। লেস বা কুরকুরে প্রত্যেকের বাড়িতে ছোট বাচ্চারা খেয়ে থাকে, এক আধ দিন কিন্তু বড়দেরও খেতে কিন্তু ভীষণ মন চায়। তার জন্য আজকে বানাবো kurkure makha। বাড়িতে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে চারটা থেকে পাঁচটা কুরকুরি দিয়েই কিন্তু kurkure makha সব পরিবারের জন্য রেডি হয়ে যাবে অসম্ভব মজাদার একটা খাবার। তাহলে চলো বন্ধুরা, কুরকুরি মাখা কিন্তু বানিয়ে ফেলি। প্রথমেই কুরকুরিগুলোকে কেটে নেব। প্যাকেটটা কাটার সঙ্গে সঙ্গে একটা কিন্তু খেতেই হবে, এত মানে ভীষণ ভীষণ ভালো লাগে, বাচ্চা থেকে বড় সকলেরই পছন্দের। অসম্ভব ভালো লাগছে। বাচ্চা কিন্তু প্রায় সবসময় খায়, আমরা বড়রা কিন্তু মাঝে মধ্যে খেয়ে থাকি এক আধ সময়। একে একে প্রত্যেকটা প্যাকেট কেটে কুরকুরিগুলো প্লেটের মধ্যে আমি দিয়ে দেবো। আমার গলাটা কিন্তু ভীষণভাবে বসে গেছে, আপনারা অবশ্যই ভিডিওতে বুঝতে পারছেন। কয়েকদিন খুবই ঠান্ডা লেগেছে। আমি এখানে কুরকুরিগুলো কিন্তু প্রত্যেকটা প্যাকেট কেটে ঢেলে দিয়েছি দেখুন। আর কুরকুরি মাখাটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি প্রথমেই কাঁচা লঙ্কা কুচি রয়েছে, রয়েছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনেপাতা কুচি আর শসা কুচি। আর বিশেষ করে সন্ধ্যা পরে মাখাচ্ছি, সন্ধ্যা পরে কিন্তু দোকানে বেশ গরম গরম চপ হয়ে থাকে। তোমাদের দাদাভাই আসার সময় চপ এনেছিল, সেখান থেকে একটা চপ আমি ভালোভাবে কিন্তু ছোট ছোট কুচি কুচি করে কেটে নিয়েছি। লেস প্যাকেট একটা কেটেছি, একটা খাবো। বাবু নির্ঘাত একটু বেড়াতে গেছে তার ঠাকুমার সঙ্গে, না হলে ও যদি থাকতো না বারবার চিপস খাবে বলতো। চিপসগুলোকে কিন্তু আমি হাত দিয়ে ভালোভাবে একটু ভেঙে দেবো। দুটো হাত দিয়ে করলে পরে দেখুন ঠিক এরকম হতে হবে, আর একদমই বেশি কিন্তু ভাঙতে যাব না, তবেই কিন্তু মাখানোটা মাখানোর মতন হবে।
কতটা সহজে ভাঙা হয়ে যাচ্ছে দেখুন। আরও যখন সব কিছু মশলা দিয়ে রেডি হয়ে যাবে না, জিভে জল চলে আসবে, ব্যাপারটা ঠিক সেরকমই হবে। আমার কিন্তু কথা বলতে একটু অসুবিধাই হচ্ছে, গলা বসে গেছে, আপনাদের অবশ্যই শুনতে একটু অসুবিধা হবে। অবশ্যই অবশ্যই করে আমাকে ক্ষমা করে আমার ভিডিওটা প্লিজ প্লিজ প্রচুর পরিমাণে দেখবেন। এইরকমভাবে চিপস মাখা কিন্তু বানিয়ে খাবেন। কুরকুরে চিপস আমি দুটো দিয়েছি, আপনারা চাইলে একটা দিয়েও বানাতে পারেন। এইবার কিন্তু একে একে দিয়ে দিলাম শসা কুচি, দিয়ে দেবো ধনে পাতা কুচি। বিশেষ করে এই ধনে পাতার আলাদা একটা সেন্ট আছে, বলতেই হবে। এবারে দেবো পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা একদমই পরিমাণে অল্প দিয়েছি, কারণ এটা বাবু খাবে তো। সব কিছু একসঙ্গে মেখে নিচ্ছি। আমার এখন থেকেই জিভে জল চলে আসছে কিন্তু, অসম্ভব মজাদার একটা সেন্ট উঠেছে। আপনাদের বাড়িতে যদি পাতিলেবু থেকে থাকে না, অবশ্যই পাতিলেবু দেবেন। বিশেষ করে এটা আমি একটু সন্ধ্যাবেলা মাখছি, তার জন্য কিন্তু পাতিলেবুটা দিলাম না। এইবার দিতে হবে কুচি করে রাখা চপ। চপটা আপনারা একদমই অপশনাল, দিতে পারেন আবার নাও দিতে পারেন, কোনো রকমের কোনো কিন্তু ব্যাপার নেই যে দিতেই হবে। কিন্তু আর যেগুলো দিয়েছি সেগুলো একদম অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু সেই কুরকুরে মাখার স্বাদ, যে অরিজিনাল একটা স্বাদ থাকে, সেটা কিন্তু একদমই পাবেন না। দিয়ে দেবো ম্যাগি মশলা, সামান্য পরিমাণে দিতে হবে। এইবার দিয়ে দেবো চাট মশলা, সব কিছু সামান্য সামান্য দিয়েছি কিন্তু। এইবার হাত দিয়ে এটাকে ভালোভাবে মেখে নেব। যে কয়েকটা কুরকুরি একটু বেশি লম্বা রয়েছে সেগুলোকে ভেঙে দেবো, না হলে কুরকুরিগুলো এরকম একটু বড় বড় থাকলে খেতে ভালো লাগবে। লেসটা কিন্তু ভেঙে দিতে হবে। মাখা কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গেল, kurkure makha, অসম্ভব মজাদার। আমি আগে একবার করেছিলাম, তখন আমার ভাগ্নিরা ছিল। তো দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, দেখলেই কিন্তু জিভে জল চলে আসবে। তো চলো, মাখা তো রেডি হয়ে গেছে। এইবার একটু প্লেটের মধ্যে নিয়ে আমি খাবো। আর আমি কিন্তু থাকতে পারছি না, সেন্টার গন্ধ অপূর্ব হয়েছে। আমি কিন্তু একটা একটা করে কুরকুরে খাচ্ছি, সেরকম একটা স্বাদ পাচ্ছি না, স্বাদ কিন্তু পাওয়াও যাবে না। যেহেতু মাখা সেহেতু একদম এইভাবে বেশি করে ধরতে হবে আর খেতে হবে। হুম, অসম্ভব মজাদার হয়েছে। তোমাদের দাদাভাইকে একটু নিতে বলবো, তুমি একটু নাও নাও। তোমাদের দাদাভাইয়ের বিশেষ করে না এই মাখাটা খেতে খুবই ভালো লাগে। কীরকম হয়েছে বলবে কিন্তু আজকে। আমি আবার একটু খাবো। টিভিতে অ্যাডভার্টাইজ দেয় না, একটা খেলেও মন ভরে না, পুরো প্যাকেট শেষ হয়ে গেলো, বারে বারে খেতে ইচ্ছে করে। এরকমভাবে মাখিয়ে ফেলবেন ঠিক সেরকম, মানে থালা ভর্তি হয়ে যাবে কিন্তু এক মিনিটের মধ্যে শেষ হয়ে যাবে। আমি আবারও একবার খাচ্ছি।
দারুণ হয়েছে কিন্তু।
তোমাদের দাদা ভাইও বললো দারুণ হয়েছে, যে খাবে সেই বলবে। এত ভালো লাগছে, খেয়ে নিচ্ছি আমরা, কিন্তু খেলে চলবে না। এটা কিন্তু আমার বাবুর একদম ফেভারিট একটা জিনিস। বাবু আর তার ঠাকুমা কিন্তু বেড়াতে গেছে, ওদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই রাখতে হবে। তো তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। বিশেষ করে যদি এই kurkure মাখার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আরও এইরকম নিত্য নতুন ধরনের রান্নার ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে প্রত্যেক দিন নতুন নতুন ধরনের রান্নার ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। দেখা হচ্ছে আবার নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। অবশ্যই সুস্থ থাকুন, ভালো থাকুন। বাড়িতে একবার হলেও এই kurkure makha বানিয়ে খাবেন, এটার জন্য কিন্তু বিশেষ কোনো খরচের কিন্তু প্রয়োজন নেই। তো চলো টাটা, বাই বাই আজকের মতন।